হ্যালো, হ্যাঁ হ্যাঁ আসছি,
আপনার জিনিসটা।
দাঁড়ান আমি টাকাটা পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা।
বাইরে দাঁড়িয়ে আছে ছেলেটাকে পাঁচশো টাকা দিয়ে দাও তো।
কেন গো?
ওই আমি অনলাইনে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম।
সেটা আবার কি গো?
আমি ফোন থেকে একটা জামা কিনেছিলাম পাঁচশো টাকা দামের, সেটা দিয়ে গেল। বাইরে লোকটা দাঁড়িয়ে আছে, ওকে টাকাটা দিয়ে এসো গা।
ফোন থেকে জামা কিনেছো কেন? আমাকে বলতে পারোনি? আমি বাবুকে নিয়ে গিয়ে লালুর দোকান থেকে কিনে নিয়ে আসতাম।
এটা বাবুর জামা নয়, এটা আমার।
তোমার জামা? ইমা কেন তুমি জামা পরবে কেন? লোকে দেখলে কি বলবে গো?
ওগো এটা বাড়িতে পরার মতো একটা ড্রেস।
কেন বাড়িতে পরার মতো কিছু নাই যে জামা পরে বসে থাকবা? দেড়শো টাকা করে কত শাড়ি এনে দিয়েছো, ওগুলো পরতে পারো না?
না, সারাদিন বুড়িদের মতো শাড়ি পরে বসে থাকবো নাকি? নিজে বুড়ো হয়ে গেছে বলে সবাইকে বুড়ো করে রেখে দেবে। আমি এখন ইয়াং, আমি ওসব করতে পারবো না।
তুমি আমাকে বুড়ো বললা? হ্যাঁ, আমি এখন ইয়াং বটি। আমার হ্যান্ডেলের জোর যেন চারটে জেনারেটর একসঙ্গে স্টার্ট মেরে দেবো। আমাকে বুড়ো বলছে। কই গো টাকাটা দিয়ে যান গো।
বেশি না বকে টাকাটা দিয়ে এসো গা, যাও।
দাঁড়াও, আগে ওই মালটাকে দেখি, তারপর তোমাকে দেখছি। দাঁড়াও।